প্রখ্যাত শিক্ষাবিদ এবং রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য এবং নির্বাচন সংক্রান্ত একটি সংগঠন জানিপপের চেয়ারম্যান প্রফেসর নাজমুল আহসান কলিমুল্লাহকে গ্রেপ্তার করা হয়েছে গতকাল রাতে। তার বিরুদ্ধে দুদকের একটা মামলায়, যেটা গত 18 জুন দায়ের করা হয়েছে, সে মামলায় তাকে কোনো নোটিশ সার্ভ না করে সরাসরি তার বাসা থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। কোনো মানুষের বিরুদ্ধে একটা দুর্নীতি মামলা থাকতে পারে, কিন্তু সেটার জন্য যে একজনকে সরাসরি কোনো নোটিশ সার্ভ না করে গ্রেপ্তার করতে হবে, এটা নাকি আমাদের নতুন Bangladesh এর ট্রেন্ড। মানে সম্প্রতি কয়েক মাস ধরে আমরা লক্ষ্য করছি এই নাজমুল আহসান কলিমুল্লাহ স্যার ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের বিরুদ্ধে, মানে সরকারের ভুল ত্রুটি তুলে ধরছিলেন, সরকারের বিরুদ্ধে কথা বলছিলেন। তিনি ছাঁচা ছোলা ভাষায় এইসব কথাগুলো বলছিলেন। তিনি গত আওয়ামী লীগ সরকার, মানে শেখ হাসিনা সরকারের বিরুদ্ধেও প্রচণ্ড ভোকাল ছিলেন। তিনি এই সরকারের বিরুদ্ধেও, মানে ডক্টর ইউনূসের মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধেও প্রচণ্ড একজন ভোকাল মানুষ। তিনি হয়তো এমন কিছু তথ্য আমাদেরকে সরবরাহ করেন যেটা কারো কারো কাছে গুজব মনে হতে পারে, কিন্তু তার ভাষ্য মতে তিনি তথ্য উপাত্ত ছাড়া কোনো কথা বলেন না। এবং আমি রেগুলারলি স্যারের টিভি টকশোগুলো শুনে আসছি এবং উনার সরবরাহকৃত তথ্যগুলো আমার কাছে অনেকাংশে সত্য প্রমাণিত হয়েছে। আসলে রাজনৈতিক বিশ্লেষকদের কাজ কি? যে তথ্যপাত্র বিশ্লেষণ করে একটা প্রেডিকশন দেওয়া। এখন কারো যদি সরকারের মনে হয় ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহ, উনি লেফটেন্যান্ট জেনারেলও বটে, অবসরপ্রাপ্ত, ভুয়া সংবাদ, ভুয়া তথ্য মানুষকে কিংবা উস্কানিমূলক তথ্য দিচ্ছে, তাহলে তার বিরুদ্ধে ভুয়া তথ্য প্রদান করার জন্য তার বিরুদ্ধে মামলা হতে পারত, তাকে সে মামলায় গ্রেপ্তার করা হতো, তাকে সে মামলায় গ্রেপ্তার করা হতে পারত। কিন্তু তাকে গ্রেপ্তার করা হয়েছে দুদকের একটা মামলায়, যেটা গত 18 জুন দায়ের করা হয়েছে। আমাদের যে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তার এপিএসের বিরুদ্ধে 300 কোটি টাকা দুর্নীতির অভিযোগ আছে। স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগমের এপিএস মোহাম্মদ তুহিন, আরেকজনের নামটা এই মুহূর্তে মনে পড়ছে না, যিনি রাশিয়া থেকে এসে নূরজাহান বেগমের এপিএস হয়েছিলেন, তাদের বিরুদ্ধে 600 কোটি টাকার দুর্নীতির তদন্ত হচ্ছে। দুর্নীতির তদন্ত হচ্ছে নব্য দরবেশ সালাউদ্দিন তানভীর, মানে এনসিপির নোটিশ প্রাপ্ত নেতা, কারণ তাকে কিন্তু নোটিশ এনসিপি থেকে বহিষ্কার করা হয়নি, তার বিরুদ্ধে যে কাগজ কেলেঙ্কারিতে 400 কোটি টাকা দুর্নীতি। আর এসব সংখ্যাগুলো না এত বড় বড় না, মানে মুখ দিয়ে উচ্চারণ করতেও আমার কষ্ট হয়। তাদের কাউকে তো গ্রেপ্তার করা হয়নি। স্বাস্থ্য উপদেষ্টার এপিএস টাকা পয়সা লুটপাট করে রাশিয়া চলে গেছে, সেটা নিয়ে আমাদের দেশের সংবাদ মাধ্যম, প্রিন্ট মিডিয়া বলেন, ইলেকট্রনিক মিডিয়া বলেন, কেউ কোনো কথা বলে না। আসলে একটা অদ্ভুত খচ্চরের পিঠে চড়ে চলেছে স্বদেশ। লেখাটা লিখেছিলেন শক্তি চট্টোপাধ্যায়, পশ্চিমবঙ্গের কবি। যাই হোক, ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহ স্যারকে গ্রেপ্তার করে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার মানুষকে এই বার্তা দিয়েছে, যাই করো সরকারের বিরুদ্ধে কোনো কথা বলতে পারবে না। সম্প্রতি আমরা দেখতে পাচ্ছি একজন জ্যেষ্ঠ সাংবাদিক আনিস আলমগীর, তার বিরুদ্ধে নিউ ইয়র্ক প্রবাসী সাংঘাতিক, মানে সাংবাদিকতার সও জানে না, সেই ইলিয়াস হোসাইন প্রকাশ্যে ভিডিওতে বলছে যে এই লোক আনিস আলমগীরের মতো দালাল কিভাবে Bangladesh এ এখনো বিচরণ করছে, কিভাবে বেঁচে আছে। আমি আসলে ভেবে পাচ্ছি না যে প্রকাশ্যে হুমকি দেয়া হচ্ছে হত্যার, মেরে ফেলার। অদ্ভুত, অদ্ভুত। আসলে এগুলো, এই অদ্ভুতটা না গা সওয়া হয়ে গেছে, তাই এখন আর অদ্ভুত শব্দটা অদ্ভুত লাগে না। আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য উপদেষ্টা কিংবা আইন উপদেষ্টা প্রখ্যাত ডক্টর আসিফ নজরুল, মাহফুজ আলম, তারা বলছে এই সরকার সংবাদপত্রকে এত স্বাধীনতা দিয়েছে যেটা পৃথিবীতে কস্মিনকালে কেউ কোনোদিন ভোগ করেনি। এটাই হচ্ছে সংবাদপত্রের স্বাধীনতার নমুনা। যে সরকারের বিরুদ্ধে আমি উচ্চকিত হওয়ার সাথে সাথে আমাকে যে কোনো একটা মামলা করে আমাকে গ্রেপ্তার করা হবে। কালকে গাজীপুরে দৈনিক প্রতিদিনের কাগজের এক সাংবাদিক মোহাম্মদ আসাদুজ্জামানকে প্রকাশ্যে দিবালোকে তাড়া করে চাপাতি দিয়ে কুপিয়ে খুন করা হয়েছে। কারণ মোহাম্মদ আসাদুজ্জামান এই সরকারি ব্যবস্থাপনার কিছু সমালোচনা করেছিলেন। এর আগে আমরা কি দেখিনি মোস্তফা সরওয়ার ফারুকীকে প্রশ্ন করার অপরাধে তার নির্দেশে তিনজন সাংবাদিকের চাকরি চলে গেছে। তার মধ্যে একজন হচ্ছে মানচিত্র ইউটিউবের চ্যানেলের স্বত্বাধিকারী মঞ্জুর আলম পান্না, আরও দুজন নামটা মনে পড়ছে না তাই বলছি না। এরও আগে এস এ সাব্বির নামের একজন ইউটিউবারকে গ্রেপ্তার করে কাশিমপুর কারাগারে রাখা হয়েছে বিনা বিচারে। এখনো পর্যন্ত তার কোনো মামলা আদালতে ওঠেনি যাকে ভিত্তি করে তার জন্য জামিনের আবেদন করা যায়। আমাদের টিআইবির প্রধান নির্বাহী ডক্টর ইফতেখারুজ্জামান, যিনি আবার জাতীয় ঐক্যমত কমিশনের সদস্য, মানে সরকারের একটা অংশ, তিনি আবার সরকারের সমালোচনা করে বলছে সংবাদপত্রে ভয়ের সংস্কৃতি চলছে, তাই তারা সেলফ সেন্সরশিপ চালু করেছে। ডক্টর ইফতেখারুজ্জামান সরকারের একটা অংশ, ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য সরকারের একটা অংশ, তারা এক একটা কমিশনের চেয়ারম্যান ছিলেন। তারা কি এই জিনিসটা সরকারকে আঙুল দিয়ে দেখিয়ে দিতে পারছে না? নাকি আমরাই সরকার থাকবো, আমরাই বিরোধী থাকবো, এই নীতিতে ডক্টর ইফতেখারুজ্জামান কিংবা ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য চলছে? এই সুশীলগণ সবসময় ক্ষমতার আশেপাশে থাকতে চায়, মানে হালুয়া পরোটার ভাগ তারা কখনো ছাড়তে চায় না। যেমন আলী রিয়াজের মতো একজন তৃতীয় শ্রেণীর অধ্যাপক, যে একসময় ছিল জাসদের গণবাহিনীর সদস্য, মানে যারা সশস্ত্র বিপ্লবের মাধ্যমে বৈজ্ঞানিক সমাজতন্ত্র কায়েম করার চেষ্টা করেছিল 1972, 73, 74 সালে, উনি এখন আমাদের দেশের ঐক্যমত কমিশনের সহসভাপতি। সুপ্রিয় দর্শক, এভাবেই চলছে আমাদের স্বদেশ, এভাবেই চলবে আমাদের স্বদেশ। আগামী ফেব্রুয়ারিতে ইলেকশনের দিন ধার্য করা হয়েছে, এখনও যদিও তারিখটা ধার্য করা হয়নি, কিন্তু মাসটাকে ধার্য করা হয়েছে। নির্বাচন হবে, এক খচ্চরের পিঠ থেকে আরেক খচ্চরের পিঠে চড়বে Bangladesh এই নির্বাচনের পরে। এটাই তো Bangladesh এর নিয়তি, তাই না? ভুল কি কিছু বললাম? যদি বলে থাকি তাহলে কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন, আর সম্ভব হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।